সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াচ্ছি এবং আমরা সবাই আশা করব যে আমাদের যে আন্দোলন, আমাদের যে অভয়াদির জন্য বিচারের দাবি এবং আমাদের যে আরও চারটে দাবি আছে, সেই দাবির আওয়াজ আপনারাও তুলবেন, ঘাটাল থেকেই তুলবেন, আপনাদের লোকাল গভর্নমেন্টের কাছে তুলবেন এবং এই দাবি আমরা 5 দফা দাবি যেটা আমাদের আছে সেটা আমরা নিয়েই ছাড়বো এবং আমরা এটা প্রতিশ্রুতি দিলাম। আজকে অনেকে হয়তো ভাবছে যে স্বাস্থ্য ভবনের অবস্থানটা উঠে গেছে, মনে হয়তো আমাদের আন্দোলনটাই উঠে গেছে, কিন্তু এমনটা কোনোটাই নয়। আমরা অবস্থানটা তুলেছি আজকে এই বর্ষার, এই আমাদের এই প্লাবিত জায়গাদের জন্যই, আমাদের এই বন্যার জন্যই। আবার যখন আমাদের এই ত্রাণের এই কর্মসূচি শেষ হয়ে যাবে তখন আবার আমাদের আগে যেমন হচ্ছে আমাদের অবস্থান বিক্ষোভ চলছিল তখন সেইভাবেই চলবে। We want justice.
We want justice. We want justice. We demand justice. We want justice. We demand justice. We want justice.
Justice for Justice for Justice for আমার দিদির বিচার চাই।
RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ঠিক আছে।
স্লোগান দেওয়ার টাইমে ভিডিওটা বানাচ্ছে।
ঠিক আছে।
জেঠুর পরে লাইন দেবে।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.